হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালোই আছি। তো আজকে আমরা দেখো এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আর এটা হলো একদম গ্রামে, আমাদের বর্ধমান থেকে এসে এটা সাতগাছিয়া মেমারির মধ্যে আর কি, সাতগাছিয়া বলে একটা গ্রাম। তো এই গ্রামের মধ্যে আর দেখো সরু রাস্তা বয়ে গেছে, এই সরু রাস্তার মধ্যে মধ্যিখানে আমরা দাঁড়িয়ে আছি। আর শুধু জাস্ট ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এত সুন্দর, না দেখিয়ে পারলাম না। ভাবলাম তোমাদের সাথে আজকে একটা গ্রামীণ ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো সেই গ্রামীণ ব্লগটাই তোমাদের আজকে দেখাবো, আজকে কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটাই দেখাবো। বিশেষ করে রাস্তাটা দেখো এত সুন্দর, আর চারিদিকে ঝাউ গাছ, আর এই যে পুরো ধানের ক্ষেত দেখছো, ধানগুলো দেখো সব শোয়ানো আছে, কিছু ধান কাটাও হয়ে গেছে, আর সব ধান কিন্তু উঠে গেছে। আর এখানটায় কিছু ধান এখনো কাটা হয়নি, শোয়ানো রয়েছে। চারিদিকে দেখো সব ধান উঠে গেছে কিন্তু। ঠিক রাস্তার এপারটাতেও আমার সেম অবস্থা, সব ধান গাছ কাটা হয়ে গেছে, কেটে দেখো শুকানোর জন্য সব রাখা আছে। আর দূরে দেখো সব মেয়েরা দেখো সব ধান গাছ মানে কাটা হয়ে গেছে, সেইগুলো ওরা সুন্দর করে সাইজ করে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে। শুকিয়ে গেলে ওগুলো আবার তুলে নিয়ে ধানগুলো ঝাড়াই হবে। তো এখন বর্ধমানের বেশিরভাগ জায়গাতেই ধান সব কিন্তু কাটা হয়ে গেছে। তা দেখতে এত ভালো লাগছে চারিদিকটা, আর এখন হালকা হালকা ঠান্ডা মানে শীতের ইমেজ পড়ে গেছে, বেশ ভালো লাগছে। ওই জন্য বলি তোমাদের সাথে একটুখানি দেখাই। আর এত সুন্দর রাস্তাটা, আর এটা এর আগেও তোমাদেরকে দেখানো হয়নি, আমরা আসলে এখানটা আগে আসিনি। তো এই যখন এই ধান গাছগুলো ভরে থাকে না সবুজের মধ্যে, ভীষণ ভালো লাগে। তো আজকে আমরা আসলে বেরিয়েছি, তোমাদেরকে আগেই বলেছি যে শক্তিগড়ে আমাদের বাড়ি তৈরির কাজ হচ্ছে। তো সেইখানে আমাদের আসলে সাবমেরিন বসানো হয়েছে জলের জন্য, সাবমেরিন মানে সাবমেরিন না, আমার বলাটা ভুল হয়ে গেছে, আসলে বাড়ি তৈরির জন্য যে কলটা বসানো হয় না, হ্যাঁ সেই কলটা সাবমার্সেল বলে আর কি, সেই কলটা। তো সেইটা কলটা করার পর যে জলটা উঠছে, কিন্তু জল উঠছে না, মানে মিস্ত্রিরা কাজে লাগাতে পারছে না। তো সেই কারণে ওখানে একটা মোটর লাগাতে হবে। তা সেই মোটর আমাদের একটা এক্সট্রা ছিল মোটর, তো এইখানে আমার বড়দিদের বাড়ি, মানে বড়দির বাড়ি আছে, মানে আমার বরের বড় মাসির মেয়ের বাড়ি। তো সেই দিদির বাড়িতে যাচ্ছে, ও দিদির বাড়িতে রাখা আছে। তো এই পথেই যেতে হবে, সেই দিদির বাড়ি থেকে মোটরটা নিয়ে আমাদের আবার শক্তিগড়ের বাড়িতে দিতে যাব। তো ভাবলাম সেই যখন আসছি আর তোমাদের সাথে এই গ্রাম্য পরিবেশ, গ্রামের এই ভিডিও একটু শেয়ার করি, আর তোমাদেরও দেখতে ভালো লাগবে, আর আমাদেরও ভীষণ ভালো লাগছে। আর চারিদিকটা এত সুন্দর, আর রোদটাও তো গায়ে লাগছে না, ভীষণ সুন্দর। আর রাস্তাটা দেখো ভীষণ সুন্দর, একদম পরিষ্কার রাস্তা।
দেখতে পাচ্ছ? মানে একদম সরু রাস্তা, পিচের রাস্তা চলে গেছে গ্রামের ধান ক্ষেতের মধ্যে দিয়ে। কি সুন্দর দেখতে, একদম পরিষ্কার। আর এইদিকে দেখো সব ধানগুলো কাটা। এরপরে জানো তো এখানে সর্ষে চাষ করা হবে। সর্ষের ক্ষেতটা দেখতে এত অপূর্ব লাগবে। এই মানে ধান গাছ কাটা হয়ে গেছে, এটাই হলো বর্ধমানের সব থেকে ভালো ব্যাপার হলো জমিগুলো এত ভালো। এই যে ধান গাছ কাটা হয়ে গেল, এরপর কত জায়গায় দেখবো সর্ষে চাষ হয়েছে, কত জায়গায় দেখবো আলু পেঁয়াজ এইসবে চাষ করা হয়। যে মানে এক মাটিতে বারবার চাষ করা যায়। এই জন্যে বর্ধমানে ধান বলো আলু পেঁয়াজ ভীষণ ভালো, মানে বেশি বেশি ফলন হয় এখানে। তো চলো আমরা এবার আস্তে আস্তে যাব। এই ঝাউ গাছগুলো দেখতে খুব ভালো লাগছে। দিদির বাড়িতে এবার যাওয়া যাক, গিয়ে আবার সেখানে তোমাদেরকে দেখাবো। মা এসেছিল তো, মা আমার মা সব এসেছিল না, আর কয়েক 2 মাস আগে না, ও ছেলের পরীক্ষা ছিল, এসেছিল, এসে একদিন
হুম।
যাও
ছিল, এসে ঘুরে গেছে।
যাও।
এমনি আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ,
শরীর ঠিক আছে তো আপনার? শরীর ঠিক আছে তো?
এই খেলে এসেছি।
হুম। হুম।
আর ভালো। যাও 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 যাও।
হুম। চলো।
ধানের মড়ায় কত হাঁস দেখো, ওই যা হাঁসগুলো রোদ পোয়াচ্ছে।
হুম।
এই গ্রামের বাড়িতে চলে এসেছি। তো বাইরে কত গরু রয়েছে, গরু বাছুর, তারপরে হাঁস, যেরকম গ্রাম্য পরিবেশ হয় আর কি। তো এই বড়দিদের বাড়িতে আমরা চলে এসেছি। তো চলো ভেতরে যাই, ঢোকা যাক। বাইরে যিনাকে দেখলে তোমরা, উনি হলেন বড়দির আর কি শ্বশুর মশাই। চলো ভেতরে।
একটা প্যাচ আলু দিতে পারছি না, যা
ও মুছতে
হুম।
হচ্ছে।
না, ওই জন্য ফ্যানটা ছেড়ে দিচ্ছে না।
হ্যাঁ,
কি করছিস?
এটা দেখো তো, ওখানে দেখো তো, ওই তো ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
এ করছি ওদা, দেখো না, দেখো না ফোনটা কি বলছে, দেখো না।
মা খালি এর কথা বলবে। মা দেখো দেখো, দেখো দেখো, তোমায় দেখাচ্ছে, দেখো।
আরে দেখো না, দেখো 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 ফোনটা দেখো তাকিয়ে। তুমি ছবি তুলবে? হ্যাঁ, বুঝতে পেরেছি ছবি তুলবো না বলছে।
হ্যাঁ, মা খালি এর কথা বলে, বলে ও ছেলেটা কি সুন্দর, হ্যাঁ খালি আসতে দেয় না।
হ্যাঁ, ভাই বস।
হ্যাঁ সে বলছে বাড়ি যাবো, তা বলে
হুম।
আমি নাহলে আগে তবু একটা আলু কাটতে পারতাম না, এখন চোখটা এত খাটিয়ে আছে, তাই শুধু এইটুকু ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছি না, শুধু ক্যালেন্ডারের কি অক্ষর দেখতে পাচ্ছি না, একটা লাইন দিয়ে লাইন দেখছি
হ্যাঁ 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 তোমার পাওয়ার হয়েছে চোখে, চোখে পাওয়ার হয়ে এনার সঙ্গে কথা বলছি, উনি হলেন আমাদের বড় দিদি হয়। তা উনি আমার আসলে আমার বরের বড় মাসির বড় মেয়ে, তো অনেকটাই বড়, ওনাকে আমরা দিদি বলি, বড় দিদি বলি। তো এই দিদির বাড়িতে এসেছি একটা বিশেষ কারণে। আর কি কারণে এসেছি তোমরা কিন্তু ভিডিওতে পুরোটা দেখতেই পাবে, তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে এসে আমরা একটুখানি গল্পগুজব করছি, তারপরে এখানে আমরা টিফিন টিফিন খেয়ে তারপরে খানিকক্ষণ পরে আবার বেরোবো।
নামটা বল এখানে ফোনে,
নামটা বল, এনে দাঁড়া,
এ করছে একবার দেখো না, দেখো দেখো
নামটা বল।
হ্যাঁ বল দাও, পড়তে আছে বল দাও, নাহলে ইংলিশে দিদিমণি মারবে।
তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? হ্যাঁ, তোমার নাম কি বলো?
বল দাও, তুমি তো দাদু হয়, বল দাও, নাহলে বলবে তো যে সাইনকে মারবে ধরে।
হুম
ওরে বাবা, এটা নেবে না?
তুই দেখ না, এইটা দিচ্ছি, আরো মনে হচ্ছে দেখতে পাচ্ছি না।
এটা তুই চিপস খাবে না? এই দেখি চিপস নিলে তোর নামটা বলতে হবে।
বলে দাও, নাম বলে দাও, নাহলে বলে দিদিমণি মারবে।
নাম বলে দাও।
হ্যাঁ, তারা দিয়ে দেবো না, কথা বলো।
আচ্ছা একটু পরে খেলবে, চিপস নিলে তো নামটা বলতে হবে। আরো একটা জিনিস আছে দেখো,
তাহলে ওখানে খেলা স্কুলে ভর্তি করুক না তো, থাক না, দিদিমণিটা তাড়িয়ে দেবে, বলবে কুটুমের সঙ্গে কথা বলতে এলে না,
এটা নাও, এটা নাও। হ্যাঁ এখন থাক। ওই দেখো আরো একটা জিনিস আছে।
কত নিয়ে না
আরে বাবা রে, এটা নামটা বলো।
তবু কথা বলতে দেয়।
বলে দিলাম,
নামটা বলে দাও, দিদিমণি ইয়ে করবে না, দেবে না।
হ্যাঁ
নামটা বলো ভাই।
পরে শিখে দিচ্ছি।
পরে
নাম কি হয়েছে?
হুম
নামটা বলো। ওই তাকিয়ে নাম।
এ করছি, সে বড় মাটা এসেছিল না? হ্যাঁ, ওইটা ওই নানির মা,
হ্যাঁ সেটা মনে আছে।
হুম
ওই দাদিটার মা এসে বড় মাটা এসেছিল, সেইটা।
এই দেখ, ওই দেখ, এটা পালাচ্ছে। নিম নেই বাড়িতে, বেরিয়ে গেছে।
হ্যাঁ না, তো সেই ইয়েতে গেছে, সে ভাড়ার ইয়ে ছিল, ছুটোছুটি করছে।
হ্যাঁ
এবার আমরা জন পাইনি তো, সে ধান মাঠে আছে, শ্বশুরবাড়ি থেকে একটা লোক এসছে, তাকে আবার ভুঁই দেখাতে গেল। আমাদের এখানে একটা মেয়ে ছেলে রেখেছে, তাকে দেখাতে গেল। এই যে সব আলু কাটছি, আর এবার আমি তো আর পারছি না যে একটা ফেস দেবো, আমি এবারে কিচ্ছু দেখতে পাচ্ছি না।
না, তোমার চোখ পাওয়ারটা দেখাতে হবে। চোখের যে কোনো ডাক্তার, যে কোনো ডাক্তার দেখাও।
কই এই ডাক্তারটাকে বারণ মোড়ে একটা ডাক্তার আসে দেখেছিল, ওই কত
না রে, বর্ধমানে দিশাতে চলে যাও, দিশাতে অনেক এতে কম খরচে ভালো ডাক্তার থাকে।
না বাড়ি বর্ধমানের দিশাটা ভালো তো, ইয়ের মতনই। আমাকে কিন্তু ওই দেবদুলাল যে দেখেছিল ওই দিশায়, ও বলেছিল আমি বর্ধমান আছি। আমি যেন বর্ধমানে তাহলে আবার যাবো।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে দেখি আসো একবার।
আমি ওখানে এইটা ইঞ্জেকশন নিয়ে এসেছি। আমি কত মনে করছি ওরা ছুঁচ দেবে, এ তো অজ্ঞান হয়ে গেছিলো খালি।
না না কিচ্ছু হবে না, গিয়ে হ্যাঁ।
দিয়ে বললে না ছুঁচ দিয়ে গেছে, আর দেখি না তুই ছুঁচ কোথায় দেখ।
হুম।
পড়েছি আবার উঠেছে একটু। তারপরে ছাগল নাই, আমাদের ছাগল ওইটা, খাচ্ছে ওইটা ওইটা।
আরে ইগল কাদের?
এইটা ওদের।
হুম।
হুম।
এইখানে রেখে দিলাম, ওইখানে লেগে যাবে।
তোর তো ভালোই ঠান্ডা লেগেছে।
আর ও তো আমাকে সিলিন্ডার দিইনি, আমি আবার সিলিন্ডার এখানে
হুম হুম
হুম।
1500 টাকা শুধু সিলিন্ডার ওর কাছে জমা ছিল, তারপরে টাকা আল্লাহ জানে।
আয় এদিকে আয়।
ওকে দিলাম, ও প্রথম নিল, নিয়ে আবার খাবে না, আবার রেখে দিয়েছে।
ওর ছেলেরা ভাত খেলে যখন খিচুড়ি ভাত খাইছে স্কুল থেকে।
মিষ্টি খাবি? হ্যাঁ, ওই অত বড় চকলেটটা খেতে পারবে?
হুম।
হ্যাঁ চকলেট খাবে, মিষ্টি খাবে না।
একটুখানি নিয়ে খা।
দিয়ে দেখ খানা
হুম।
আলু মাথায় লাগাবা।
এইগুলো আলু চাষ করা হয়, দিয়ে আলু থেকে বড় আলু তৈরি হয়, বীজ হয়, চিপস ফিপস তৈরি হয়।
এই আলুগুলো কেটে কেটে রাখা।
হুম।
এই আলুগুলো জমিতে মানে পোতা হবে, তারপরে গাছ হবে, গাছ হয়ে তারপর আলু হবে।
হ্যাঁ, সেই আলুগুলো আবার বাইরে যাবে কোল্ড স্টোর থেকে, তারপরে সেগুলো আবার চিপস এটা
হ্যাঁ
জুতো ঠিক করে পড়া, জুতো ঠিক করে।
ওটা সমস্ত কিছু তৈরি হয়।
না,
কিন্তু ছোট্ট ছোট্ট আলু থেকে খেতে এখন
হ্যাঁ,
হাত দিও না বেটা, না মারবো, পানি দিও না, পানি দিও না, নয়ন মারো তো ওকে, পানি দিলে
পানি দিতে
চলে এসো চলে এসো চলে এসো।
খারাপ ছেলে বলবে বাবা,
না,
এই ওরম বলতে নেই।
খারাপ ছেলে বলবে।
ফোনটাকে মারছি।
এই
বলতে না, সবাই দেখে ফেলবে, ভিডিও করছে।
হুম।
চলো আমরা এবার আসি, আবার আসবো, আর তোমরা এবার যাবে।
হুম। হুম।
হ্যাঁ যাবো,
লেবু একটা কুয়াশা হয়েছে।
লাল না হলে রস হবে না। আর যখন আবার ইয়ে হতো না, রসের গাদ্দা
হুম।
পাতি লেবু অনেক হয়েছে, ছোট ছোট হচ্ছে।
ওই তো 12 মাসের তো, ওই জন্য ছোট বড় সব হয়েছে।
হ্যাঁ, এগুলো অনেক বড় বড় আরো হবে,
এই তো অনেক আছে।
মানে বড় হলে তবেই হবে, ভাগ্য ভালো।
হুম।
অনেক ভালোই রস হবে এগুলোতে।
যাও, আর দিতে হয় না, চলো।
এই তো ভালো রয়েছে।
আর দিতে হবে না, ঠিক বাবা, আর দিতে হয় না।
লালগুলো পছন্দ হচ্ছে না,
সব লেবু তুলে নিয়ে চলে যাবো জানিস তো, সব লেবু নিয়ে যাবো।
আমাদের ওই দেখো ছোট ছোট লেবু আছে, বড় হবে তখন।
হ্যাঁ, ওগুলো তোমরা খাবে, আমরা এগুলো নিয়ে যাই।
হ্যাঁ, নিয়ে যাও গাও। আমার
লেবুর শরবত, ও পানি খেতে পারে না, খালি লেবু চিনি পানি, খালি এত চিনি চিনি লাগে, খালি প্রতিদিন বাইরে থেকে এলে এক বাটি চিনি পানি গুলে আর ওই লেবু,
কাঁচা পানি খেতে পারে।
হুম।
হ্যাঁ ওই পানিটা খাবে। আর ঠান্ডা হতে হবে। দেখে দেখে ছেলেটাও শিখছিল, আমি বারণ করছি একদম ঠান্ডা খাবি না, তবে ওর অসুখ বিসুখ শরীর খারাপটা লাগা কম হয়েছে।
ঠিকই, নাহলে সত্যি কথা
খুব ঠান্ডা খেত, এক কোল্ড ড্রিঙ্কস খেত আর আইসক্রিম, এই দুটো এত হারে খেত বলে এই দুটো একদম বন্ধ
খুবই ঠান্ডা খাওয়াটা খারাপ।
মা খুব খারাপ, আমি খেয়ে খেয়ে বাপরে আমার দাঁতও আজকে কষ্ট হচ্ছে।
করেছি। হ্যাঁ, ওইটা একটু বন্ধ করলে না।
আমি এসে দেখেছি মা মানে বরফ চিবিয়ে চিবিয়ে গেলে খেত, মানে সে গোল হতো।
হুম।
হ্যাঁ।
তুই জলটা নিয়ে কোথায় যাচ্ছিস?
ওইদিকে কোথায় যাচ্ছিস?
আমাদের গরুগুলো সব ভিডিও করে নে।
আমরা বড়দিদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, কারণ মেশিনটা তো আমাদের শক্তিগড়ে দিতে যেতে হবে। তো আমরা এই দেখো এখানে এই মেশিনটা বসিয়েছি, হ্যাঁ এই মোটরটাই আমরা নিয়ে যাচ্ছি। এবার এটা শক্তিগড়ে যেখানে আমাদের বাড়ি হচ্ছে, মানে কাজ হচ্ছে, সেখানটায় আমরা এই মোটরটাকে দিতে যাচ্ছি। আর এই যাওয়ার পথে রাস্তায় আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেরকম তোমাদের দেখালাম না যে ধান সব কাটা হয়ে গেছে, আর তারপরে কিছু ধান শোয়ানো আছে, দেখো এখানেও কিছু ধান শোয়ানো আছে, বেশিরভাগ কাটা হয়ে গেছে। আর দূরে দেখো, ওটাই তোমাদের দেখাচ্ছি যে কিভাবে ধান ঝাড়াই হচ্ছে মেশিনের সাহায্যে। দেখো তোমরা দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু মেশিন রয়েছে, ধান ঝাড়াই করার মেশিন। দেখো দূরে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মেশিনের সাহায্যে হচ্ছে, ধান খড়টা কুচে বেরিয়ে যাচ্ছে আর ধানটা আলাদা হয়ে যাচ্ছে, একদম ফোয়ারার মতো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ তো ফোয়ারার মতো, এটা মেশিনের সাহায্যে। এখানকার পুরো গ্রামের পরিবেশ, চারিদিকে শুধু ধান, সেই সবুজ ধান ক্ষেতটা তোমরা আগেও দেখেছো কত সুন্দর দেখতে লাগে। আর এখন দেখো সব ধান কাটা হয়ে গেছে। আর এইবার অনেক জায়গায় আমরা দেখলাম সব মানে এই জমিটাকেই আবার নতুন পুনরায় নতুন করে সব আলু দেওয়া হবে। যে আমরা বড়দিদের বাড়িতেই তো তোমাদেরকে দেখালাম ছোট ছোট কাটা আলু দেখলে, প্রচুর কাটা আলু, ওই আলুগুলোই কিন্তু পুঁতে আলু চাষ করতে হয়। আচ্ছা রাস্তার উল্টো দিকে দেখো কত গাছপালা, দেখো বিভিন্ন রকম। আবার দেখো কলা গাছে আবার কলা হয়ে আছে, এক কাঁদি কলাও হয়ে আছে। খুব সুন্দর না এই গ্রামের পরিবেশটা চারিদিক, সেটাই তোমাদেরকে দেখালাম। এত ভালো লাগে, মানে আমরা যেখানে থাকি ধরো শহরের এত যান জট, এত গাড়ি ঘোড়া, কিন্তু এই জায়গাটা এলে যেন সবুজে সবুজ আর ভালো লাগে, বেশ পরিবেশটা বেশ সুন্দর। তো চলো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে শক্তিগড়ে যাব। শক্তিগড়ে গিয়ে আমরা এই মেশিনটা দিতে যাব যেখানে আমাদের বাড়ি হচ্ছে। তাহলে চলো।
আমরা ওই দিদির বাড়ি থেকে বেরিয়ে সোজা শক্তিগড়ে চলে এসেছি, যেখানে আসলে আমাদের বাড়ি তৈরির কাজ চলছে। তো এখানে দেখতেই পাচ্ছ ওই সাবমার্সেল করার জন্য যে সাবমার্সেলের যে মোটরটা লাগা, সেটা আমরা লাগাবো না আসলে এখন, তার জন্য অন্য মোটর লাগানোর জন্য দিদির বাড়ি থেকে মোটরটা আনলাম। আসলে এখানে খোলা পড়ে থাকলে না চুরি হয়ে যাবে, এই কারণে। তাও সেখান থেকে জল তোলার ব্যবস্থা হচ্ছে, কারণ এই জল তো বাড়ি তৈরি প্রচুর কাজ লাগবে। তো এই দেখো আমাদের বাড়ি কিন্তু হচ্ছে আস্তে আস্তে, একদম রাস্তার ওপরে। রোজই মিস্ত্রিরা কাজ চলছে। তো আমার শ্বশুরমশাই রোজই যান আর ওই মিস্ত্রির সাথে কথা বলছেন, উনি প্রতিদিনই প্রায় যান, গিয়ে দেখাশোনা করেন। তো চলো এই বাড়ি মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা তোমাদের পুরোটাই দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
শক্তিগড়ে যেখানে আমাদের বাড়ি হচ্ছে, দেখো রাস্তার দুধারে কিন্তু এখানে হাট বসে। তো এই হাটে কিন্তু সবজি থেকে শুরু করে যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। আর সপ্তাহে প্রতি শুক্রবার আর সোমবারে এই হাটটা বসে, একদম রাস্তা বরাবর, রাস্তার দুই দিকে। তো চলো এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে আবার বাকি কথা পরে হবে।
আমরা এর আগে তো শক্তিগড়ের বাগান দেখালাম, শক্তিগড়ে আমাদের যেখানে বাড়ি হচ্ছে সব দেখালাম। আর দেখেছো তো তোমরা ওখানে কত বড় বাগান, কত কিছু ওখানে কিন্তু চাষ হয়। তো এখন কোথায় দাঁড়িয়ে আছি তোমরা বুঝতে পারছো তো? নিশ্চয়ই আমার পিছনটা দেখেই বুঝতে পারছো। আমরা কিন্তু চলে এসেছি আজকে বারুইপুরে। তো বারুইপুরে এসে আর এখানে বেশ ভালোই ঠান্ডা লাগছে। হ্যাঁ, ওখানে ঘরের মধ্যেও কিছু পড়তে হচ্ছিল না, আস্তে আস্তে ঠান্ডাটা পড়ছে। আর এখানে এসেছি বেশ বেশ ঠান্ডা লাগছে, হালকা হালকা ঠান্ডাটা পড়েছে আসলে। আর এই বাড়ির সামনেটায় দেখছি পুরো নেট দিয়ে ঘিরে দিয়েছে। আর এখানে দেখছি অনেক গাছ লাগিয়েছে নানা রকম। দেখো মনে হচ্ছে এখানে সব এই ফুলকপি ওলকপি হয় না, ওই গাছগুলো সব এখানে লাগিয়েছে। আর ওই ধারটায় পালং শাক লাগিয়েছে, ছোট্ট ছোট্ট হয়েছে পালং শাক দেখা যাচ্ছে। আর ওর ওপারে কিন্তু সব ওই দেখো পেয়ারা গাছ, সব প্লাস্টিক বাঁধা আছে, ওগুলো সব পেয়ারা গাছ। ওদের কিন্তু সব পেয়ারা ধরে গেছে অলরেডি। আর প্লাস্টিকগুলো তো বাঁধে কেন, তোমাদের তো বলেছি যে প্লাস্টিকগুলো বাঁধলে পেয়ারাটা খুব ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন আর বড় হয়। এইখানটা পুরো চাষ করেছে। আগে জানো তো এই জায়গাটা পুরো পড়ে থাকতো, আগে না এই জায়গাটা পুরো পড়ে থাকতো, কিছু কেউ গাছ টাছ লাগাতো না। তো এবারেই দেখলাম মাটিটা খুঁড়ে ভালো করে মাটিটা করেছে, মাটিটা তৈরি করেছে, মাটিটা তৈরি করে এই গাছ লাগিয়েছে। ভালো তো, এত বড় জায়গা পড়ে আছে কেন লাগাবে না বলো, তাই না? ওই জায়গাটা চলো যাই দেখি, ওখানটা পালং শাকগুলো বড় বড় হয়ে গেছে। এদিকে কি গাছ বলো তো?
হুম।
এদিকে জলটা শুকিয়েছে কিন্তু কাদা কাদা এখনো হয়ে আছে।
হুম।
এই যে পালং শাক, পাতাগুলো হচ্ছে, আচ্ছা আরো বড় হবে, এখনো ছোট। আর ওইদিকে সব লাল শাক দিয়েছে, সব ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছে লাল শাকের।
লাল লাল ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছে। আর এই সাইডটা পালং শাক। আর এই যে এখানে পাশে দেখো একটা বড় গাছের গুড়ি দেখছো, এই গাছটা আমরাও এসে দেখেছি, এখানে খুব বড় লিচু গাছ ছিল। তো লিচু গাছটা কেটে দেওয়া হয়েছিল, কিন্তু গোড়াটা তো কেউ তুলতে পারেনি, এত বড় গোড়া। তা গোড়াটা ওই জন্য রয়েই গেছে, ওরা তুলতেও পারেনি। তা ওইটা বাদ দিয়ে আশপাশটা দিয়ে এই গাছ টাছ লাগানো হয়, সবজি গাছ লাগানো হয়। এখানটায় দেখো যে আমাদের বাড়ির সামনে যে জামরুল গাছ প্লাস্টিকে বাঁধা রয়েছে, এবারে দেখছি খুব অল্প কটা জামরুল হয়েছে, কিন্তু খুব বড় বড় হয়েছে জামরুলগুলো, অল্প হটে। অন্যান্য বারে আমি এখানে দেখেছি এই ডালগুলো নুয়ে গেছে মাটির সাথে, তাও দেখি জামরুল এত হয়। খুব কম জামরুল হয়েছে এবছর। প্রতি বছর আসলে সমান ফলনটা হয় না, তো এবারে একটু কম কম হয়েছে দেখছি। আর ঠিকই আছে, আবার সামনেবারে দেখবে আরো প্রচুর হয়েছে। আমাদের রাস্তার উপরে না পুরো বিছিয়ে থাকে, মানে এত জামরুল। এই বাগানটা ভেতরে ঢুকিয়েছিলাম, মানে ঢুকে দেখিয়েছিলাম আর কি তোমাদের। অনেক রকমের গাছ আছে কিন্তু।
কি
নারকেল গাছটা দেখছি অনেকগুলো নারকেল হয়েছে।
কপি গাছ না কি গাছ লাগিয়েছে বলো?
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি না। এই পাঁচিলটার মধ্যে তোমরা দেখলে দেখতে পাবে, দেখো কত রকম গাছ। ওর ভেতরে তো ফুলকপি টুলকপি লাগায়, ওর ভেতরে কিন্তু অনেক বড় কাঁঠাল গাছ, আম গাছ সব আছে। আর এই প্লাস্টিক গুলোতে সে কি দেওয়া ছিল না বলেছিল, সেই প্লাস্টিক গুলোতে দানা রেখে দেয়, ছড়িয়ে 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 পড়ে না হাওয়ায়।
হুম। হুম।
এখানে অনেকগুলো প্লাস্টিক রেখে দিয়েছে, মশা কামড়াচ্ছে।
চলো। হুম।
তাই এই বাগানটা আরেকটু শুকনো হয়ে যাক, শুকনো হয়ে যাক, গেলে ওই দিকটা আরো ভালো করে দেখাবো।
হুম।
এই যে লাস্ট বারে যে জলটা জমেছিল না, বৃষ্টিটা হয়েছিল, এই জায়গাটা পুরো ডুবেছিল। এটা আরেকটু শুকনো হয়ে যাক, দিলে একদিন বাগানটায় তোমাদেরকে দেখাবো। ওই বাগানটায় আর কি গাছ হয়েছে না হয়েছে। আর লঙ্কা, ওই বিষ লঙ্কাটায় দেখো লাল লাল লঙ্কা ভর্তি।
হুম।
ওই বিষ লঙ্কাটা দেখো, আর উপরে আর বেশি উপরে ভর্তি হয়ে আছে। খুব ঝাল এই লঙ্কাটা, এত ছোট ছোট লঙ্কাগুলো না, আর খুব ঝাল। উপরটা দেখা, এগুলো দেখলে এগুলো কিন্তু প্রচন্ড ঝাল আর প্রচুর হয়, মানে ছোট্ট ছোট এই সাইজটা হলো একদম এইটুকুনি, প্রচুর হয় আর কিন্তু অনেক ঝাল। মানে লঙ্কাগুলো দেখে মনে হবে যেন ছোট্ট ছোট লঙ্কা কি আর এমন, কিন্তু খুব বিষের মতো ঝাল। মানে আমরা খেয়ে দেখেছি, আর আমাদেরকে দিত আগে, এই কাকু বাড়ি থাকলে বলে লঙ্কা তোমরা তুলে নেবে দরকার মতো। আমি না বাবা ওই লঙ্কা দরকার নেই, বিশাল ঝাল। উপরের দিকটা আরো বেশি হয়েছে, ভর্তি হয়ে আছে।
হুম। এই
থাকেই না এই কাকুটা তো বাড়িতেই থাকে না। পেঁপে গাছে পেঁপে এত পেঁপে হয়েছে দেখো, মরে গেছে গাছটা, তাও পেঁপে ঝুলছে।
হুম।
আর উপরে দেখো লোক নেই, পেঁপে ঝুলছে।
সেটা চলো আরো সামনের দিকে দেখবে পাখি পেঁপেটা খেয়ে, মানে পেঁপে খালি খোলসটা রয়েছে, ভিতরটা সব চলে গেছে। এই দেখো গাছটা কত পেঁপে হয়েছে, আর কেউ দেখেও না, পাড়েও না, খায়ও না। আর পেঁপে পেকে তার ভিতরে পাখি ঠুকরে ঠুকরে দিনের পর দিন খেয়ে খেয়ে পাতলা খালি খোলাটা রেখে দিয়েছে, মানে বাইরের স্তরটা রয়েছে, ভেতরে কিছু নেই। কি আর করবে, পাখিদেরই বা দোষ কি, ওরা খাবার পাচ্ছে কেন খাবে না, তাই না? এবার অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, এখন বেশি বাজেনি জানো, 4:30টাও বাজেনি, পুরো দেখো অন্ধকার নেমে আসছে, পাখি ডাকছে।
হুম।
আমাদের তো শক্তিগড়ে আমরা পুরো গ্রামের ভিডিওটা দেখিয়েছি। যারা আসলে শহরে থাকো তারা কিন্তু এই যে গ্রাম্য পরিবেশ, গ্রামে এই যে কালচার, গ্রামের সব নিত্য দৈনন্দিন জীবনযাপন কেমন, এটা খুব মিস করো, বা এটা আমরাও এতদিন খুব মিস করতাম, বা মাঝে মাঝে আমাদেরও ভালো লাগে যে এইরকম গ্রামে গিয়ে যেতে, বা আমাদেরও যেমন ছোটবেলার মামার বাড়ি, দেশের বাড়িও এরকম কিন্তু গ্রামে। তা সেই রকমই শক্তিগড়ের গ্রামটা আমরা কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করেছি। তো আর তারপরে এখান বাড়ির উপরেও আশেপাশে আমরা তোমাদেরকে এরকম দেখিয়েছি। তোকে ভিডিওটা আর সত্যি কথা বলতে বেশি বড় করছি না, আরও এরকম ধরনের ভিডিও কিন্তু আরও অনেক দেবো, গ্রাম্য পরিবেশ, গ্রামের কালচার, এরকম টাইপের যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, কারণ শহরের মানুষরা খুব মিস করো, আর দেখতেও তো খুব ভালো লাগে। তো ভিডিওটা আজকের মতো মোটামুটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। তো আজকের মতো টাটা।